পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যখন ইন্ডিয়া চলে যান, তার সঙ্গে সঙ্গে বহু নেতাকর্মী তার সঙ্গে গিয়েছেন, কেউ বা বিভিন্ন প্রসেস করে তারা ইন্ডিয়া পালিয়ে চলে গেছেন। তারপর থেকেই জানা যায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে কোথায় আছে, কী অবস্থা আছে, কিছুটা খবর পাওয়া যায় আর কি। তবে বলা যায় যে কলকাতার নিউ টাউন এলাকায় বিভিন্ন নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে এবং সেখানে অবস্থান করছেন বলে জানা গেছে। যখন শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়া চলে যান, তারপর পরই বিভিন্ন নেতাকর্মী দেখল যে বাংলাদেশে তাদের আসলে এখন আর নিরাপত্তা নেই, যেহেতু তাদের প্রধান নেত্রী পালিয়ে ইন্ডিয়া চলে গেছেন। অতএব যারা বুদ্ধিমান তারা বুঝতে পেরে খুব দ্রুত সঙ্গে সঙ্গেই পালিয়ে ইন্ডিয়া চলে গেছেন এবং গিয়ে কলকাতার নিউ টাউন এলাকায় আশ্রয় নিয়েছেন। এবং সেই নেতাদের মধ্যে রয়েছে আসাদুজ্জামান খান কামাল এবং তার সঙ্গে অপু উকিল, অসীম কুমার উকিল এবং হাজী সেলিমের ছেলে। একসময় দেখা যাচ্ছে কলকাতার নিউ টাউন এলাকায় তাদের ঘোরাফেরা করতে দেখা গেছে ইকো পার্কে, এবং সেই ছবিও একসময় ভাইরাল হয়েছিল যে হঠাৎ আসাদুজ্জামান খান কামাল, যিনি ক্লিন শেভ করে ঘুরতেন, সেই আসাদুজ্জামান খান কামালের দাড়ি উঠে গেছে এবং বিভিন্ন নেতাকর্মীকে দেখে তারা খুব সেখানে দেখা যায়। পরবর্তী সাংবাদিকরা বিভিন্ন ছবি তোলার জন্য তাদের কাছে গেলে তারা সেখান থেকে দ্রুত পালিয়ে আবার চলে যান, এরকম ঘটনাও ঘটতে দেখা গেছে। আসলে জুলাই অভ্যুত্থানের পর তারা এখন ইন্ডিয়ার কলকাতার নিউ টাউনেই আশ্রয় নিয়ে আসেন এবং পরবর্তীতে বিভিন্ন নেতাকর্মী বিভিন্নভাবে তারা কলকাতাতেই আশ্রয় নিয়েছেন, কারণ ওইখানে তাদের দাদাদের দেশ, যেহেতু ওইখানে তাদের নিরাপদ। যদিও তারা আমেরিকা বিভিন্নভাবে বিভিন্ন দেশে সম্পদ করেছে, কিন্তু কোথাও গিয়ে তারা পার পাচ্ছে না। তবে কোনো কোনো নেতা আবার ইন্ডিয়া থেকে আবার বিভিন্ন ভিসা নিয়ে আবার বিভিন্ন দেশেও পাড়ি জমাচ্ছে বলে জানা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিলং দিয়ে ভারতে প্রবেশ করার এবং পরিচিতদের ব্যবস্থাপনায় নভেম্বর দ্বিতীয় সপ্তাহে কলকাতায় এসে আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। সম্প্রতি নিউ টাউনে যে বিলাসবহুল সঞ্চয়িতা আবাসন থেকে সিলেট আওয়ামী লীগের চার শীর্ষ নেতা মেঘালয় পুলিশের সেখানে একটি মারপিটের ঘটনা গ্রেপ্তার করে সেই আবাসন থেকে সেই সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল এবং দুজনার গত চার মাস ধরে কলকাতাতেই অবস্থান করছে বলে জানা গেছে। তবে বহুদিন আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আরও নেতাকর্মী তারা আত্মগোপনে বাংলাদেশে অবস্থান করছিলেন, কিন্তু কে বা কারা তাদের সহযোগিতা করে আবার ইন্ডিয়ার শিলং দিয়ে তারা পালিয়ে ইন্ডিয়াতে অবস্থান করছেন বলে জানা গেছে। আসলে বাংলাদেশের কিছু দোসর রয়েছে, তারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে টাকা খেয়ে তাদের পালিয়ে পালিয়ে যেতে সাহায্য করেছে বলে জানা গেছে। কারণ তাদের অন্য কিছু না থাকতে পারে, বুকে সাহস না থাকতে পারে, কিন্তু তারা কিন্তু ঠিকই টাকা পয়সা জমিয়েছে অনেক আওয়ামী লীগ। এই কারণে তাদের টাকার জোর কিন্তু খুব রয়েছে এবং যে কোনোভাবে প্রাণ বাঁচিয়ে তারা ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে। সিলেটের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি অবশ্য আজিজ এবং সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠুও কলকাতা রয়েছে বলে জানা গেছে। এদিকে আরেকটি সূত্র নিশ্চিত করেছে যে শেখ হাসিনার আত্মীয় মাদারীপুর এক আসনের সাবেক এমপি নুরি আলম চৌধুরী লিটন কলকাতায় রয়েছে। এছাড়া বিভিন্ন জেলা ইউনিয়ন পরিষদের অনেক চেয়ারম্যান কলকাতায় রয়েছে। সুনামগঞ্জের এক ইউপি চেয়ারম্যানও রয়েছে কলকাতায় বলে জানা গেছে। অনেকে আবার পরবর্তীতে শেখ হাসিনা যখন চলে যান তারপর পর অনেক ইউপি চেয়ারম্যানেরা চিকিৎসার উদ্দেশ্যেও তারা কলকাতায় পাড়ি জমিয়েছিল। যখন দেশের অবস্থা ভাবমূর্তি ভালো দেখছে এবং বিএনপির কিছু নেতাকর্মী সহ আরও যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ধরে টাকা পয়সা খাওয়ায় তারা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে বলে জানা গেছে। এবং জানা গেছে যে এদিকে একটি সূত্র নিশ্চিত করেছে যে শেখ হাসিনার আত্মীয় মাদারীপুর এক আসনের সাবেক এমপি নুরে আলম চৌধুরী লিটন রয়েছে। এছাড়া বিভিন্ন জেলা ইউনিয়ন চেয়ারম্যানও রয়েছে। জানা গেছে পরিচিত আওয়ামী লীগ নেতারা সচরাচর বাইরে গেলে সঙ্গী পরিবেষ্টিত হয়েই ঘোরেন, তবে খুব সতর্কতার মধ্যে তারা রয়েছে বলে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। নিজেদের মধ্যে যোগাযোগ থাকলেও মোবাইল ব্যবহারের ক্ষেত্রে তারা খুব সতর্ক বলেও জানা যাচ্ছে। তারা যেখানে যাক, কারণ যেহেতু একজন এমপিকে কুপিয়ে বস্তাবন্দি করে লাশ হয়ে আছে। এই কারণে কলকাতা গেলেও তারা একসঙ্গে ঘোরাফেরা করছে বলে জানা গেছে। কারণ সবাই এক না হয়ে আসলে ঘুরছে না, সবাই একত্রিত হয়ে সেখানে জোটগতভাবে ঘোরাঘুরি করছে জানের ভয়। তবে পালিয়ে আসা নেতারা কেউ কলকাতা কোনো হোটেলে থাকছে না, থাকছে খানিকটা আড়ালে কলকাতার লাগোয়া রাজারহাট নিউটাউনের বিভিন্ন আবাসনে। এই অঞ্চলে গত এক দশকে তৈরি হয়েছে প্রচুর বিলাসবহুল আবাসন। সেই সময় আবাসনের অভ্যন্তরীণ নেতা নিরাপত্তার ব্যবস্থা বেশ আটোসাটো। ভারতীয় কোনো বহু ফ্ল্যাট খালি থাকে এবং দালাল ওই রাজনৈতিক নেতাদের মধ্যে সেগুলোতে প্রভাবশালীরা নিশ্চিন্তে থাকছে বলে জানা গেছে। এবং আরেকটি খবর জানা গেছে যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছে তারা কিন্তু কোনো হোটেলে যায় আপাতত থাকছে না, কারণ হোটেলে তো নিরাপত্তা নেই। এই কারণে কলকাতার নিউ টাউনে বিভিন্ন আবাসন এলাকা রয়েছে সেখানে তারা অবস্থান করছে বলে জানা গেছে। জানা গেছে প্রবাসী বাংলাদেশিরও বেশ কিছু ফ্লাইট ভাড়া দিয়ে তা ফ্ল্যাট ভাড়া দিয়ে রয়েছে এইসব এলাকায়। প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী আখতারুজ্জামান শাহিনের ভাড়া নেওয়া সঞ্চয়িতা আবাসনের একটি ফ্ল্যাটে গত মে মাসে খুন হয়েছিল এমপি আনোয়ারুল আজিমের আনার। অনেকেই মাঝারি স্তরের নেতা আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। হ্যাঁ, কতজন আওয়ামী লীগ নেতা কলকাতা রয়েছে সে সম্পর্কে কোনো তথ্য পুলিশের কাছে নেই। তবে পুলিশ নজর রাখছে রাজারহাট নিউটাউন ফ্ল্যাটে আসা নতুন অতিথিদের উপর। স্থায়ী রাজনৈতিক সূত্রে খবর, আওয়ামী লীগের নেতাদের আশ্রয়ের ব্যাপারে তারা প্রশাসনের ঝামেলা না চায়, তাই তারা চুপ রয়েছেন। এদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্ত দিয়ে বহু আওয়ামী লীগের নেতাকর্মী বিভিন্ন জেলায় আত্মীয় স্বজনের কাছে আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। গ্রেপ্তার হওয়ার পর বাংলাদেশে ফিরে যায়নি এমন কয়েকজন চিকিৎসা চিকিৎসকও কলকাতায় রয়েছে বলে জানা গেছে। দীর্ঘদিন ছাত্র হিসেবে কলকাতা কাটানো এক সরকারি কর্মকর্তা কলকাতায় নিরাপদ আস্তানা রয়েছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। আসলে বিভিন্নভাবে এখন জানা যাচ্ছে যে বিভিন্ন নেতারা তারা হোটেলে থাকছে না, বিভিন্ন যে আবাসন প্রকল্প রয়েছে সেখানে তারা ভাড়া নিয়ে থাকছে। পুলিশ সেখানে সর্বক্ষণিক নজরে রাখছে যে তারা কোন দিক দিয়ে বের হয়, কোথায় যায়, তাদের খবর পেলেই গ্রেপ্তার করা হবে বলে জানা গেছে। ধন্যবাদ সবাইকে।